ये रियल पात्थर ए पाथर ले जाके वो अच्छा से बना के घर में यही पत्थर बैठता है देखो ये पाथर ले जाता है बांग के ए असल पाथर इसको ले जाके घर में लगा को मशीन में प्लेट तो ये असल पाथर

সাদা পাথর বসানো হয় এটা সাদা এই সাদা এটা কালো পাথর বসানো হয় এটা কালো লাল পাথর বসানো হয় এটা লাল যেমন পাথর তেমন প্লেট বিক্রি হয় তেমন তৈরি করে প্লেট তৈরি করে মেশিনে বিক্রি হয় এই বড় বড় পাথর এই পাথরই আমাদের ঘরে বসছে দোকানে বিক্রি হচ্ছে এই ভেঙে নিয়ে माटी